কোনোভাবেই পুতিনকে থামাতে পারছেন না ডোনাল্ড ট্রাম্প। একে একে ভেস্তে যাচ্ছে পশ্চিমা যত প্ল্যান। একটা সময় যে সোভিয়েত ইউনিয়নকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সে ভাঙা দেশটাই এখন ভিত কাঁপিয়ে দিচ্ছে পশ্চিমা সাম্রাজ্যবাদীদের। গেল প্রায় 3.5 বছর ধরে যে যুদ্ধ চলছে ইউক্রেন আর রাশিয়ায়, তা বন্ধে নানা উদ্যোগের কথা বললেও শেষ পর্যন্ত যুদ্ধ থামেনি। তাই প্রশ্ন উঠছে, যেভাবে যুদ্ধ বন্ধের হাঁকডাক দিয়ে ক্ষমতায় এসেছেন ট্রাম্প, তা কি কেবলই ফাঁকা আওয়াজ, নাকি নিজের অক্ষমতা ঢাকতেই এমন পিআর ক্যাম্পেইন? ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধে কি বলছে ট্রাম্প প্রশাসন, আর কি চাইছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? ট্রাম্পের কোনো প্রস্তাবেই কেন রাজি হচ্ছেন না এই বিশ্ব নেতা? একের পর এক যুদ্ধবিরতি হলেও কার্যকর হচ্ছে না ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের ঘোষণা। যদিও দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার আগে যুদ্ধ বন্ধ করার ঘোষণা দিয়ে আলোড়ন সৃষ্টি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। একদিকে গাজা যুদ্ধ বন্ধের জন্য বিশাল আয়োজন ছিল ট্রাম্প শিবিরের, পাশাপাশি ইউক্রেন রাশিয়া যুদ্ধের শেষ দেখে ছাড়ার ঘোষণা দিয়েছেন মাত্র 24 ঘন্টায়। কিন্তু ক্ষমতায় আসার পর থেকেই যেন একের পর এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে মার্কিন প্রেসিডেন্টকে। এর আগে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রবেশ করেছিলেন ইউক্রেন যুদ্ধ শেষ ও পুতিনের সঙ্গে শান্তি স্থাপন করার প্রতিশ্রুতি দিয়ে। কিন্তু যুদ্ধ এখনো অব্যাহত রয়েছে। শুধু তাই নয়, পাশাপাশি শান্তি প্রস্তাবের বদলে হুমকি দেওয়া চালিয়ে যাচ্ছে আমেরিকা ও রাশিয়া। সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন ও মস্কোর মধ্যে সাম্প্রতিক সপ্তাহগুলোয় দ্রুত উত্তেজনা বেড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার তেল কোম্পানি রসনেফট ও লুক অয়েলের উপর নতুন নিষেধাজ্ঞা দিয়েছে। অন্যদিকে ক্রেমলিন পরীক্ষা করেছে তাদের নতুন পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং পোসাইডন আন্ডার ওয়াটার ড্রোন। দুই দেশই বলেছে তারা পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করতে পারে। উভয় দেশ যে কেবল হুমকি দিচ্ছে এমন নয়, বরং স্থলভাগেও যুদ্ধ চালু রয়েছে। চলতি বছরের শুরুতে সম্পর্ক উন্নতির সম্ভাবনা থাকলেও এখন পরিস্থিতি পাল্টে গেছে নাটকীয়ভাবে। এছাড়া ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুর দিকে কিছুটা অগ্রগতির আংশিক ইঙ্গিত পাওয়া গিয়েছিল। রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের পর প্রথমবার ওয়াশিংটন ও মস্কো সরাসরি আলোচনা করে। দুই প্রেসিডেন্ট নিয়মিত ফোনে কথা বলেন এবং গত আগস্টে আলাস্কায় বৈঠক করেন। এই মুহূর্তে উভয় পক্ষের একমাত্র সাফল্য হলো যে সংলাপ অন্তত চলছে। মার্কিন জাতীয় নিরাপত্তা কাউন্সিলের ইউরোপ ও রাশিয়া বিষয়ক সাবেক সিনিয়র ডিরেক্টর অ্যান্ড্রু পিক বলেন, আমরা অন্তত শান্তি প্রক্রিয়া নিয়ে কথা বলছি, এটাই বড় অগ্রগতি। অবস্থান তুলে ধরা, মত বিনিময় করা, এটাই কূটনীতির ভিত্তি। বলা হচ্ছে ট্রাম্প ব্যক্তিগত সম্পর্কের উপরেই বেশি ভরসা করেছেন। তিনি তার পুরনো নিউ ইয়র্ক রিয়েল এস্টেট ব্যবসায়িক ঘনিষ্ঠ বন্ধু স্টিভ উইটকফকে বিশেষ দূত হিসেবে পুতিনের সঙ্গে দেখা করার জন্য বেশ কয়েকবার পাঠিয়েছেন। প্রতিটি সফরের পর দুই পক্ষই জানায় তারা সমঝোতার কাছাকাছি চলে এসেছেন। কিন্তু পররাষ্ট্র নিয়ে যারা কাজ করেন সেসব মহলে উইটকফের কূটনৈতিক অভিজ্ঞতা নিয়ে সন্দেহ আছে। এ প্রসঙ্গে ইউরোপের দুই কূটনৈতিকের দাবি, উইটকফ প্রায় পুতিন ছাড় দেবেন এমন ধারণা ভুল ধরে নিয়ে মস্কো যেতেন, কিন্তু পরে হোয়াইট হাউস দেখত বাস্তবতা তার উল্টো। অর্থাৎ ট্রাম্প যে আশা নিয়ে প্রতিনিধি পাঠাতেন পুতিনের কাছে, সে আশা ভঙ্গ হচ্ছে বারবার। তাই প্রশ্ন উঠছে, আসলে কি চান পুতিন? মস্কোতে রাশিয়ার সরকারি অবস্থান সাম্প্রতিক মাস মাসগুলোয় খুব একটা বদলায়নি। যুদ্ধ শেষ করতে পুতিনের শর্তগুলো হলো ৫টি ইউক্রেনীয় অঞ্চলে রাশিয়ার সার্বভৌমত্ব স্বীকৃতি, ইউক্রেনের নিরপেক্ষ অবস্থান, ইউক্রেনীয় সেনাবাহিনী কমানো, রুশ ভাষায় সাংবিধানিক সুরক্ষা, পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার। রাশিয়ার দাবি, একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক চুক্তির পরই যুদ্ধ থামবে। ওয়াশিংটন ও কিয়েভের কাছে এটা অগ্রহণযোগ্য। তাদের মতে আগে যুদ্ধবিরতি হতে হবে, আর তা না হলে ধারাবাহিকভাবে পরমাণু অস্ত্র মহড়া চালিয়ে যাবে রাশিয়া। ইউক্রেনকে ছাড় দেয়া হবে না এক চুলো। আর এসবের ভেতর দিয়েই নতুন করে পরমাণু অস্ত্র মহড়ার কথা বলছে আমেরিকাও। ফলে দুই দেশের এমন অবস্থা যেন আগামীর বড় যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে বিশ্বজুড়ে।